নমস্কার বন্ধুরা, খিদে সাথীতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে এই শরতের শেষে আর শীতের প্রথমে যেন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাচ্চা থেকে বড় সবারই কম বেশি ঠান্ডা লেগেই যাচ্ছে। তাই আজকে আমলকির আচার বানাবো। আমলকিগুলোকে প্রথমে একটা ফুটো বাটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি ভাপে। এবার প্রত্যেকটা আমলকি ছাড়িয়ে নিচ্ছি, একেবারে তিন ভাগে ভাগ করে নিলাম। আপনারা আরও ছোট করে ভাগ করে নিতেই পারেন। তারপর বীজগুলো ফেলে দিয়ে এবার আমি কড়াই তেল দিয়ে অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমলকিগুলোকে দিয়ে দিলাম। আর নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করতে থাকবো। আপনারা যতটা কম তেল দিতে পারেন ততটাই ভালো, তার কারণ এটা তো হেলদিভাবে বানাবো, তাই তেলটা একটু কম দেওয়াই ভালো। তো এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করার পর যখন দেখবেন আমলকির গায়ে হালকা লালচে কালার এসে গেছে, তখন এবার গুড় দেব। আমার যতটা পরিমাণ আমলকি আমি সেইভাবে 2 চামচ মতন গুড় দিয়েছি। এটা একেবারে আখের গুড়। দিয়ে ভালোভাবে গুড়টা গলার জন্য একটু অপেক্ষা করব। একদম আঁচটা এই সময় কম রাখবেন, কেননা আমলকিগুলো তাহলে পুড়ে যেতে পারে। এবার গুড়ের যে দলা ভাবগুলো সেইগুলোকে ভালোভাবে ভেঙে নিলাম খুন্তি দিয়ে। দিয়ে আমলকির সঙ্গে গুড়টা ভালোভাবে নাড়াচাড়া করব, গুড়টা যতক্ষণ না গলে। এবার যখন এটা গলে যাবে তখন দেখবেন সুন্দর একটা চ্যাটচ্যাটে ধরনের হয়ে যাবে। এবার আপনারা এর মধ্যে একটু গোলমরিচ দেবেন। এটা সর্দি কাশি উপকারের জন্য বানাচ্ছি তো, এটা গোলমরিচ তো দিতে হবেই। তো এবার ভালোভাবে একটু চ্যাটচ্যাটে আঠালো যখন হয়ে গেছে তখন জানবেন আপনাদের আচারটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি একটু শুকনো খোলায় ভালোভাবে জিরে ধনে লঙ্কা সেইভাবে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, দিয়ে ওটা হালকা করে ভেজে নিয়েছিলাম, দিয়ে মিক্সড করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। দিয়ে এবার এটা আমি আলতো করে ওপর থেকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এবার এটা আমি নামিয়ে নেব। আপনারা যে যেখান থেকেই দেখুন না কেন, আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। আর বাচ্চাদের থেকে বড়োদেরকে প্রতিদিন ভাত খাওয়ার পর হোক বা ব্রেকফাস্টের পর এক চামচ করে দেবেন। দেখবেন এই সিজনে একটুও ঠান্ডা লেগে যে সর্দি কাশি, সেটা একেবারেই অনেকটা পরিমাণ আপনাদের কমে গেছে। বাইরে থেকে ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে ঘরোয়া উপায়ে যদি সর্দি কাশি ভালো হয়ে যায়, কেন আপনারা বাইরে থেকে ওষুধ কিনে খাবেন? দেখুন, একেবারে আচার আমার রেডি। এবার এটা আমি ঠান্ডা হয়ে গেলে একেবারে বয়মের মধ্যে ভরে রেখে দেবো। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই আপনারা ফলো দেবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।